আজকে দেখাবো বারান্দালা ঘর এবং সিঙ্গেল ঘর থাকবে, লোহা কাঠ এবং মিক্স কাঠের উভয় টাইপের ঘরই থাকবে।
হ্যাঁ, ওবরটা দেড়তলা বারান্দা, কিন্তু খুবই ভালো মানের ঘর।
উপরে কিন্তু বাম্বু টালিগুলো দেওয়া আছে দেখুন, ঘরের সামনেও নকশা বা সাইডেও নকশা আছে।
সাইডের
এই বেড়ার কাঠগুলো মূলত 5 দেড়ের মাল, সব ডুপ্লেক্স।
5 দেড়ের মাল, সম্পূর্ণ ঘরে 4-5 খুঁড়ি লাগানো।
একটি ভাঙা সিঁড়ি কিন্তু আছে এখানে,
50,000 টাকা ছাড় দেওয়া যাইব। সোয়াতলা ঘর,
সোয়াতলা ঘর হবে এটা। এটা লোহা কাঠের সিঁড়ি দেওয়া।
চালের টিন, গরু মাত্রা 32।
আর এটা শুধুমাত্র সামনের বেড়া লোহা কাঠ, বাকি সব মিক্স।
হ্যাঁ, ফুল দেড়তলা, এটা 23-এর বন্দর ঘর।
কাঠের ঘরের কাজগুলো দেখুন কিভাবে করা হয়। এই যে ব্যাক সাইড থেকে একটু দেখুন, ফুল দেড়তলা, এটা মিক্স কাঠের ঘর, এটা নতুন ডিজাইন ভাই।
হ্যাঁ, নতুন ডিজাইন।
উপরে একটি খোলা জানালা দেওয়া আছে। আসসালামু আলাইকুম সিরাজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহরাব ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা তো মূলত বাজেট রেঞ্জের বা একটু ভালো কোয়ালিটির সকল টাইপের ঘরই তৈরি করেন।
হ্যাঁ, সকল কোয়ালিটির, ভালো কোয়ালিটির এবং মিক্স কাঠেরও একটু কম কোয়ালিটির মধ্যে উঠাই সর্বমানের ঘর।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে আজকে দেখাবো বারান্দালা ঘর এবং সিঙ্গেল ঘর থাকবে, লোহা কাঠ এবং মিক্স কাঠের উভয় টাইপের ঘরই থাকবে।
হ্যাঁ, ওভারটাইমের ঘর থাকবে ইনশাল্লাহ,
আর আজকে তো অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দিবেন ঘরের সাথে।
ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ।
কথা বেশি বাড়াবো না। আপনার প্রতিষ্ঠানের নাম কি আর অ্যাড্রেসটা কোথায় ভাই?
আমার প্রতিষ্ঠানের নাম মেসার্স খান টিম্বার। অ্যাড্রেস হইল আপনার হইল লৌহজং মালিরঙ্ক বাজার, কেন্দ্রীয় কবরস্থান এবং কেন্দ্রীয় ঈদগাহ মাঠের সংলগ্ন, হ্যাঁ, মেইন রোডের পাশেই আমার খোলা।
একবার মেইন রোডের পাশে। আর সারা বাংলাদেশে ঘরগুলো ডেলিভারি দিতে পারবেন?
সারা বাংলাদেশে ঘর আমরা পাঠিয়ে থাকি, তৈরি করে, তৈরিকৃত ঘর।
ওকে, তো আমরা হচ্ছে প্রথমে এই ঘরটা দেখবো ভাই। এটা কি টাইপের ঘর করেছেন?
হ্যাঁ, এটা খুব ভালো মানের ঘর, দেড়তলা বারান্দা, কিন্তু খুবই ভালো মানের ঘর,
মানে এটা ফুল দেড়তলা লোহাকাঠের ভালো মানের ঘর।
ভালো মানের ঘর।
এটা তো কয় রুম করা যায় ভাই?
এটার মধ্যে আপনার হইল 6 রুম করা যায়।
6 রুম করা যায়, মানে বিশাল বড় সড়ো সাইজের ঘর।
হ্যাঁ, এটা সম্পূর্ণটা লোহা কাঠ এবং দৌড় উবি যা আছে সব 5 দেড়,
মানে বেড়ার কাঠগুলো অনেক মোটা।
ওটা অনেক মোটা, 5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি
আর আমি একটু দেখাই, উপরে কিন্তু বাম্বু টালিগুলো দেওয়া আছে দেখুন, এগুলো অনেক সুন্দর লাগে।
বাম্বু টালি। এগুলো টালির মধ্যে সবচেয়ে বেশি দামি এটা,
আর এটা কত ম্যাম টালি?
এটা 50 mm, বডি প্লেন শিট 50 mm।
আর বডি প্লেন শিটটা মানে দুইটাই অনেক থিকনেস ভালো।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে দেখুন, এখানে জানালাতেও নকশা আছে, বেড়াতেও নকশা আছে।
হ্যাঁ, জানালাতেও নকশা এবং বেড়াতেও নকশা, সম্পূর্ণ নতুন ডিজাইন এটা,
আর নকশার ডিজাইনটা নতুন ডিজাইন। আর এই যে দেখুন কলস ডিজাইনে আছে যে শিকগুলো দেওয়া,
সম্পূর্ণ লাইক কলার ডিজাইনের এসে শিখ দেওয়া এবং এর চারপাশে নকশা করা আছে, চারিদিকে নকশা করা আছে দেখেন,
চারোদিকে নকশা এই ঘরে। দেখুন ঘরের সামনেও নকশা বা সাইডেও নকশা আছে, সাইডের জানালাতেও নকশা।
সাইডের নকশা এবং জানালার নকশা, দরজার নকশা, অনেক মোটা, 5 দেড়,
আর এই যে দৌড়বির কাঠগুলো অনেক মোটা মোটা না ভাই? তো এই যে ভাই এই বেড়ার কাঠগুলো মূলত 5 দেড়ের মাল, সবই সেম মাপের।
5 দেড়ের মাল, সম্পূর্ণ সব সারা ঘরে এক মাপের কাঠ দেওয়া।
তো আমরা ভিতরে চলে আসলাম। এই যে এইখানে একটি বড় বারান্দা
বড় বারান্দা এটা, এখানে পার্টিশন দিলেই রুম হবে এবং এটা হ্যাঁ হ্যাঁ আমরা দিয়ে দেবো।
আপনারা দিয়ে দিবেন।
আর এই যে গরমের জন্য হিটপ্রুফ ফর্ম দিয়েছেন।
হিট পাম্প দিয়ে দিছি।
খুঁটিগুলো তবে অনেক মোটা দেখা যায়, মানে এত মোটা খুঁটি ভাই,
খুঁটি 4-5, হ্যাঁ খুঁটি 4-5 খুঁটি, সম্পূর্ণ ঘরে 4-5 খুঁটি লাগানো, সব সেম মাপের, এক মাপের কাঠ, ফ্রেশ খুঁটি।
সবগুলাই সেম মাপের। আর একবার ফ্রেশ খুঁটি দিয়েছেন। তা পাটাতনগুলা কি কাঠ?
পাড়াতন লোহা কাঠ,
তো আমরা একটু মূল ঘরের ভিতরে যাই। অবশ্যই মূল ঘরের দরজা তো নকশা আছে,
এই যে পাড়াতন উপরে এবং নিচে দোনো সেট লোহা কাঠের,
মানে এই যে উপরের পাটাতন লোহা কাঠ।
লোহা কাঠ নিচেও লোহা কাঠ,
আর এই যে দেখুন ডুপ্লেক্স একটি ভাঙা সিঁড়ি কিন্তু আছে এখানে।
লোহা কাঠের সম্পূর্ণ লোহা কাঠ।
সম্পূর্ণ ঘরটা কত ফিট বাই কত ফিট?
সম্পূর্ণ ঘরটা 23 ফিট বাই 22 ফিট।
আর এই যে এই বেডরুমের মাপটা কেমন ভাই?
বেডরুমের মাপটা আছে 12 ফিট বাই 13 ফিট।
আমরা আবার মূল ঘরে যাই। আর এমনি লড়া আর সোয়া পায়ের গুলো ঘন ঘন দেওয়া, উপরে সাপোর্টটা যাতে ভালো থাকে।
ঘন ঘন দেওয়া হয়।
সাইডের দরজাটা কি জন্য ভাই?
সাইডের দরজা গেট পাঁচ দুয়ার, এটারে মানুষ অনেক কিছু ওয়াশরুম করতে পারে, টয়লেটের কোনো লাইন করতে পারে, এই কারণে এটা দেওয়া আছে।
চাইলে ওকে। তো এই যে সিঁড়িতে এক পাশে হাতল দেওয়া, আমরা এই সিঁড়িটা দিয়ে এখন একটু উপরের তলায় যাব। ভাঙা সিঁড়ি দেওয়া, বালিশাটাও তো অনেক মোটা ভাই,
হ্যাঁ, বালিশ এটা 8.5,
8.5-এর মাল, মানে দেখুন অনেক মোটা কিন্তু। আমরা হচ্ছে কথা বলতে বলতে এই ঘরে উপরের তলায় চলে আসলাম। এটা হচ্ছে ফুল দেড়তলা ঘর ভাই, মানে উপরে ইজিলি থাকা যাবে।
ফুল দেড়তলা ঘর,
দেখুন
উপরে ইজিলি থাকা যাবে।
এটার সাথে কি সিলিং দিবেন ভাই?
সিলিং দিব, কিন্তু যদি কথা কোনো কাস্টমার নেয় তখন আমরা এটা হিট পাম্প দিয়ে দেবো, সিলিং দিতে পারবো।
আলোচনা সাপেক্ষে সিলিংও দিতে পারবেন, সেক্ষেত্রে এক্সট্রা টাকা লাগবে।
হ্যাঁ, এক্সট্রা টাকা লাগবে। এবং এই যে বড় দেওয়া আছে
আর এই যে দেখুন টিনগুলা, মানে এখানে হিট প্রুফ ফর্ম দিলে গরম কিন্তু লাগবে না একবারেই। আর এটা হচ্ছে আয় 23 বন্দর।
I 23,
ওকে, মানে 23-এর থেকে একটু বড়।
একটু বড় বলতে 23 ফিট, 13 ফিট পাস,
আর শুধু 23 বন্দরটা 12 ফিট পাস হয়।
12 ফিট পাস হয়।
আর এই যে পাটাতনটা দেখুন সম্পূর্ণ ফ্রেশ লোহা কাঠের, ওকান লোহা, মানে এগুলো আরো ভালো মানের।
ফ্রেশ লোহা কাঠ, ওকান লোহা, ভালো মানের, একটু নাইজেরিয়ার থেকেও আরও ভালো মানের।
তো ভাই আমরা এই ঘরটা ঘুরে দেখালাম, চলুন বাইরে গিয়ে এই ঘরের প্রাইসটা বলি। তো সিরাজ ভাই, তখন আমরা এই ঘরটা দেখলাম আয় 23 বন্দর ফুল দেড়তলা লোহা কাঠের ঘর। তো এইটা হচ্ছে ভাই প্রাইস কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটার প্রাইস 10.5 লাখ টাকা চাওয়া লাগে। তারপর যদি ভিডিও দেখে কেউ আসে আমি কিছু কমায় রাখবো ইনশাল্লাহ।
সেক্ষেত্রে কত টাকা ছাড় দিতে পারেন ভাই?
50,000 টাকা ছাড় দেওয়া যাইব।
এই ঘরে 50,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিবেন।
হ্যাঁ, 10 লক্ষ টাকা রাখতে পারবেন। এবং এটা কাঠ সম্পূর্ণ মোটা মোটা কাঠ, তো এই কারণে এটা বাজেট একটু বেশি।
মানে কাঠের দিক থেকে আপনারা কিন্তু ভালো মানের কাঠ দিয়েছে, আবার থিকনেসও ভালো, সেজন্য প্রাইসটা হচ্ছে 10 লক্ষ টাকা।
ভালো মানের কাঠ, থিকনেস ভালো, মোটা ভালো।
তো আমরা এই ঘরটা দেখলাম, পাশাপাশি এইখানে একটি ঘর দেখতে পাচ্ছি সেম টাইপের বারান্দালা ঘর।
হ্যাঁ, বারান্দা, টপ বারান্দা, এটা সোয়াতলা ঘর,
এইটার ডিফারেন্সটা কি ভাই? সোয়াতলা ঘর হবে এটা, মানে এটাও কি সেম আয়তে বন্দর ভাই?
এটাও আইতেশের বন্দর ঘর।
কি কি কাঠ দিয়েছেন এখানে?
এটা দিচ্ছি সম্পূর্ণ লোহা কাঠ, পাড়াতন 2 সিট আছে হইলো কড়ই, আমাদের দেশি কলিকালে পাড়াতন।
মানে এটা হচ্ছে একটু বাজেট কমের ভিতর হবে।
এটা একটু বাজেট কমের মধ্যে পাড়াতন 2 সিট লোহা কাঠ দেওয়া যায়।
এই টাইপের ঘরগুলোতে কয় রুম হয়?
এই টাইপের ঘরগুলিতে আপনার নিচে হয় 4 রুম, উপরে 1 রুম আছে, 5 রুম হয়।
ফিট হিসাবে সাইজটা কেমন এটার?
21 ফুট আর হইলো 23 ফিট, 21 বাই 23।
মানে 21 বাই 23। আর একটু সামনে গিয়ে দেখাই, এটা মূলত হচ্ছে 23 বন্দরের ঘর। আর এই যে এইখানে কিন্তু লতা নকশা দেওয়া আছে, দরজাতে নকশা সহ।
তো এটা কি কাঠের দরজা?
এটা লোহা কাঠের,
তো আমরা একটু মূল ঘরের ভিতরে যাই, চলুন। তো আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম। পাটাতন কি কাঠ?
এটা পাড়াতন কড়ি কাঠের,
আর এই খুঁটিটা কত ইঞ্চি?
খুলির আছে 4-3, লোহা কাঠ।
কি কাঠের? ওকে, তো আমরা একটু মূল ঘরের ভিতরে যাই। প্রত্যেকটা দরজায় কি ডিজাইন হবে?
হ্যাঁ, ডিজাইন আছে সব প্রত্যেকটা দরজায়।
তো এই যে দেখুন মূল ঘরে চলে আসলাম। এইখানে একটি রুম আর এইখানে একটি বেডরুম। আগের ঘরের মতো কি সেম সাইজের বেডরুম এটা?
হ্যাঁ, এটা আছে 12 ফিট বাই 12 ফিট।
12 ফিট বাই 12 ফিট। তো আমরা হচ্ছে মূল ঘরে দেখাই। এটা তো হচ্ছে আবার টানা একটি সিঁড়ি দেওয়া আছে, কিন্তু এটার উপরেও কি থাকা যাবে সহজেই?
এটার উপর থাকা যাবে,
আমরা একটু উপরে গিয়ে দেখাই। এই যে দেখুন, এটা লোহা কাঠের সিঁড়ি দেওয়া। আর সোয়াতলা ঘরের উপরে কিন্তু অবশ্যই থাকা যায়, যদিও বা হাইট একটু কম হয়। এমনিতে ভাই গরমের জন্য কিছু ব্যবস্থা করা যাবে?
ইট পাম্প ব্যবস্থা করা যায়, বা এখানে আমরা ডেকোরেশন করে দেই, এটা আলোচনা সাপেক্ষে আর কি।
সেটা হচ্ছে এটা হাইট কম, চাইলে ইজিলি থাকা সম্ভব, তবে দেড়তলার থেকে হাইট কম।
ইজিলি থাকা সম্ভব। দেড়তলা টাইট কম, এটা সোয়াতলা।
ওকে, আর টিন প্লেন শিট কেমন ঘরে?
32 মিলও আছে, চালের টিন, গরু মাসলা 32।
ওকে, তো এই ঘরটা আমরা দেখালাম, চলুন বাইরে গিয়ে প্রাইসটা বলি। তো ভাই এতক্ষণ এই ঘরটা দেখলাম আমরা, এটা হচ্ছে ফুল সোয়াতলা লোহা কাঠের ঘর।
ফুল সোয়াতলা, 23-এর বন্দর ঘর, 23 বন্দর লোহা কাঠের ঘর,
আর এই ঘরে হচ্ছে অবশ্যই 4 রুম করা যাবে ইজিলি।
4 রুম করা যাবে ইজিলি।
এটা প্রাইস কেমন?
এটার প্রাইস পড়বে আপনার 6 লক্ষ টাকা।
6 লক্ষ টাকা। সরাসরি আসলে তো কমিয়ে দেবেন কিছুটা।
হ্যাঁ, কিছুটা অবশ্যই কম কম দিব, ডিসকাউন্ট দিয়ে দিব।
ওকে, তো আপনার এই খোলাতে আমরা কয়েকটা ঘর দেখলাম, এখন আপনার আরেকটি খোলায় গিয়ে কিছু বাজেট রেঞ্জের ঘর দেখাবো।
আর
তো সিরাজ ভাই আপনার আরেকটি খোলাতে চলে আসলাম। পিছনে এটা কি টাইপের ঘর ভাই?
এটা ভাই সোয়াতলা ঘর, সামনে বেড়া লোহা কাঠ, কিছু মিক্স কাঠের আছে আমাদের দেশি কাঠের ইউক্যালিপটাস।
মানে একটু আগে আমরা যে সোয়াতলা ঘর দেখলাম সেটা হচ্ছে ফুল লোহা কাঠের ছিল, আর এটা শুধুমাত্র সামনের বেড়া লোহা কাঠ, বাকি সব মিক্স।
হ্যাঁ হ্যাঁ, মিক্স মানে আমাদের দেশি ইউক্যালিপটাস, মেহগনি এই জাতীয় কাঠ লাগানো আছে।
আর সেক্ষেত্রে এটা বাজেট অবশ্যই কম হবে,
অবশ্যই কম, এটা বাজেট অনেক কম বলতে 3.5 লাখ টাকায় আমরা এই ঘরটা দিতে পারবো।
3.5 লক্ষ টাকা। মানে এটার উপরে কি থাকা যাবে ভাই?
হ্যাঁ, থাকা যাবো, উপরে থাকা যাইব, ভিতরে রুম আছে দুইটা।
এটার সাইজটা কেমন হবে?
এটা 23-এর বন্দর ঘর, এটা আছে 22 ফিট বাই 23 ফিট।
কত ফিট বাই কত ফিট? মানে মোটামুটি ঘরটা সম্পূর্ণ বারান্দা সহ স্কোয়ার।
হ্যাঁ, বারান্দা সহ স্কোয়ার।
আর কয়টা রুম করা যাবে?
এটা রুম করা যাইব, উপরে এক রুম, নিচে 2 রুম, এবং বারান্দা রুম করলে 2 রুম, 4 রুম হইব, নিচে উপরে এক রুম হইব, 5 রুম করা যাবে।
এটা তো নব টিন।
নব, এটা নব লাল টিন।
আচ্ছা, আমরা একটু সামনে গিয়ে দেখাই। এই যে এইখানে কিন্তু নকশা করা আছে দেখুন, কম দামি ঘর তাও কিন্তু নকশা করা। দরজার নকশাটা কি নতুন ডিজাইন?
হ্যাঁ, নতুন ডিজাইন। এই যে
খুবই কিন্তু সুন্দর। মোট কয় রুম করা যাবে ভাই বললেন?
এটা আমি যে মোট নিচে 4 রুম, তো এক রুম আছেই, 5 রুম করা যাবে, করা যাবে, করা যাবে।
ওকে, সেক্ষেত্রে 5 রুম করা যাবে। ওকে, তো এই ঘরের প্রাইসও কিন্তু আমরা জেনে নিলাম। আর এটা হচ্ছে অবশ্যই মিক্স কাঠের ঘর, আপনারা পেয়ে যাবেন কম বাজেটে।
মিক্স কাঠ, আমাদের দেশি কাঠ আর কি।
ওকে, এরপর হচ্ছে একটু আমরা অন্য একটা ঘর দেখাই ভাই।
এখানে একটা ঘর আছে, কিন্তু পুরোপুরি কমপ্লিট হয় নাই, ভালো এবং উপরে ঢেউটিনের ঘর।
আর মূলত আপনি এই টাইপের ঘরগুলো বেশি তৈরি করেন, বারান্দাওয়ালা ঘরগুলো।
হ্যাঁ, এটা বারান্দা ঘরে আমার বেশি।
এটা কি ফুল দেড়তলা ভাই?
ফুল দেড়তলা, এটা 23-এর বন্দর ঘর, কাজ চলতেছে, শেষ হয় নাই, কাজ চলতেছে।
এটা হচ্ছে কাজ চলছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ লোহা কাঠের কিন্তু দেখুন।
সম্পূর্ণ লোহা কাঠ, উপরে নিচে যেখানে যা আছে
এই যে এখানে হচ্ছে জানালার কাজটা বাকি, মোটামুটি 90% কাজ কমপ্লিট না ভাই?
90% কাজ কমপ্লিট।
আমরা একটু এখান থেকে দেখাই কাঠের ঘরের কাজগুলো দেখুন কিভাবে করা হয়।
এটা হচ্ছে দক্ষ মিস্ত্রি দিয়ে কাজগুলো করে দেন আপনারা।
ইয়েস, হ্যাঁ, দক্ষ মিস্ত্রি দিয়ে আমরা কাজ করাই দিই এবং কাজ খুব সুন্দর এবং
যে এইভাবে কাঠের ফ্রেমের মতো বানিয়ে আপনারা কাজগুলো করেন, যাতে করে অবশ্যই কাজগুলো সুন্দরভাবে করা যায়। এই যে উপরে ফ্লোরের কাজ চলছে এখানে।
সুন্দরভাবে করা যায়।
ওকে, তো ভাই যে এই ঘরটাতে হিটপ্রুফ ফর্মও দেওয়া,
হ্যাঁ, হিট কম দেওয়া আছে, বেশি গরম হইলে হিট কমে।
তো এই ঘরের প্রাইসটা কেমন হবে ভাই?
এই ঘরের প্রাইসটা হবে আপনার 6.5 লাখ টাকা।
6.5 লক্ষ। সরাসরি আসলে কি অবশ্যই কিছুটা অনার করবেন ভাই?
হ্যাঁ, কিছুটা ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ সরাসরি যদি আসেন।
আর এটা হচ্ছে ডিটেলসের দিক থেকে এটা ফুল লোহা কাঠের ঘর, আর এটা ফুল দেড়তলা।
দেড়তলা, ফুল দেড়তলা।
কত ফিট বাই কত ফিট সাইজ হবে?
এটা আছে হলো 22 ফিট বাই 23 ফিট।
আর টিন প্লেন শিট কেমন এটা?
টিন আছে 50 মিলু, উপরে আছে হলো 32 মিলু, 320 গুরু মাত্রা।
মানে উপরে ঢেউ টিন হচ্ছে 0.32 mm যেটা।
হ্যাঁ, 0.32 mm
আর এটা কিন্তু অবশ্যই খুবই সুন্দর ফ্রেশ কাঠের ঘর হবে।
ফ্রেশ কাঠের ঘর।
তো আমরা হচ্ছে এই ঘর দেখালাম ভাই। আসলে প্রথম থেকে তো বারান্দাওয়ালা ঘরগুলোই দেখাচ্ছি, যাদের বাজেট কম সিঙ্গেল ঘর কি তাদের জন্য আছে?
হ্যাঁ, আমি বারান্দালা ঘরে বেশি উঠাই। সিঙ্গেল ঘর এখানে একটা আছে, একতলা,
এই যে এইখানে একটি একতলা ঘর, এটা এই যে ব্যাক সাইড থেকে একটু দেখুন, এটা হচ্ছে ফুল একতলা।
23-এর বন্দর। এই যে এটাও কমপ্লিট হয় নাই পুরোপুরি, এটারও কাজ চলতেছে, চলমান।
আমরা একটু এখান থেকে যদি দেখাই, এটা হচ্ছে জানালার কাজ বাকি। মানে ঈদের পর কিন্তু আমরা ভিডিওটা করছি, আপনাদের অনেক ঘর ডেলিভারি দিয়ে দিয়েছেন অলরেডি।
হ্যাঁ, এটারও কাজ চলমান। হ্যাঁ, দিছি, দেওয়ার পরে এখন নাই, এখন যেগুলি কাজ চলতেছে এগুলি হইলে আবার ডেলিভারি দিতে পারবো।
আমরা একটু এখান থেকে দেখাই, এটা কি কাঠের তৈরি ভাই?
এটা সম্পূর্ণ লোহা কাঠ, পাড়াতন করবি,
মানে এটা কিন্তু প্লেন ডিজাইন দেখুন, যারা ডিজাইন পছন্দ করেন না প্লেন ডিজাইন নিতে পারেন।
প্লেন ডিজাইন। এটা সম্পূর্ণটাই লোহা কাঠ, খালি পাড়াতন 2 সিট খড়ি কাঠের।
ভিতর অংশটা আমরা একটু দেখাই, এটা হচ্ছে 23 বন্দর সাইজ, কত ফিট বাই কত ফিট?
23-এ বন্দর। এটা আছে হইলো 23 ফিট বাই 12.5 ফিট।
আর এটা একতলা উপরে কি স্টোর রুম ভাই?
হ্যাঁ, উপরে স্টোর রুম, মালামাল রাখা যাইব
এই যে দেখুন সিলিং করা আছে। এই কাঠের সিলিং এর জন্য তো গরম লাগবে না।
না।
এই যে উপরে জানালার মতো দেখা যাচ্ছে, এটা কি জন্য?
এটা খুব খুব রাখা হয়েছে অনেক সময়। এটা আমরা জানালা দিয়ে আটকাই দেবো শিক দিয়া।
আর এটা চাইলে হচ্ছে ভেন্টিলেশন আর কি, গরম বাতাসটা যাতে বের হতে পারে সেজন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখবেন।
তো আমরা হচ্ছে এই ঘরের প্রাইসটা বললেন কত ভাই?
এইটা আপনার 3 লক্ষ টাকা প্রাইস।
3 লক্ষ টাকা প্রাইস।
হ্যাঁ, 3 লক্ষ টাকা প্রাইস, 3 লক্ষ টাকা আমরা অবশ্যই ডিসকাউন্ট হবে, 10-20 হাজার কম বেশি করা যাবে।
আর সাক্ষাৎ আসলে অবশ্যই ডিসকাউন্ট তো করে দিবেন। তো একতলার থেকে একটু বড় সাইজ কি আছে?
একতলা থেকে বড় আছে, দেড়তলা আছে, মিক্স কাঠ।
এই যে এইটাই তো সেই ঘর ভাই।
হ্যাঁ, এই যে এইটা,
এই যে দেখুন, এটা কিন্তু মিক্স কাঠের সম্পূর্ণ দেড়তলা ঘর, তার মানে এটা তো একটু বাজেটের ভিতর পাওয়া যাবে।
হ্যাঁ, বাজেটের ভিতরে পাওয়া যাবে এটা। সামনে যা আছে সম্পূর্ণ লোহা কাঠ, দরজা পর্যন্ত লোহা কাঠ, পাড়াতন 2 সিট করই। এবং
দরজার ডিজাইনটা দেখুন কত সুন্দর, এটা নতুন ডিজাইন ভাই।
হ্যাঁ, নতুন ডিজাইন এটা।
এটা কি কাঠের দরজা?
এটা লোহা কাঠের, এটা হলো ভিলিঙ্গে লোহা, বাঁকাবে না।
মানে এটা বাঁকাবে না। আর এই যে এত ঘন ঘন কাঠ, এটা কি বেড়া বলে ভাই?
এটা বলে হাজারি বেড়া,
হাজারি বেড়া। মানে দেখুন কত ঘন। আর আমি একটু যদি দূর থেকে দেখাই, এটা হচ্ছে ফুল দেড়তলা ঘর, লোহা কাঠের মিক্স কাঠ।
লোহা কাঠ না, এটা মিক্স কাঠ,
আর এটা হচ্ছে কত ফিট বাই কত ফিট বেড়া?
6 ফিট 6 ফিট বেড়া।
উপরে একটি খোলা জানালা দেওয়া আছে। আমরা হচ্ছে এই ঘরটা বাইরে থেকে দেখালাম, এখন হচ্ছে আমরা এই ঘরের ভিতরে গিয়ে একটু দেখাবো। তো সিরাজ ভাই, আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম। পার্টিশন কি এই ঘরের সাথে দিয়ে দিবেন?
হ্যাঁ, পার্টিশন দিয়ে দিব। হ্যাঁ,
আর দেখুন কি বড় ঘর, মানে 23 বন্ধের ঘরগুলো অনেক বড় হয়, সিঁড়ি হবে।
এইখানে একটা সিঁড়ি হবে। হ্যাঁ, সিঁড়ি এখন তো দেওয়া হয় নাই, সিঁড়ি সিঁড়ি হবে একটা, উপরেও থাকা যাবো এবং নিচে তো পার্টিশন হবে।
মানে মোট কয় রুম করা যায় এই ঘরে?
এটা এই ঘরে উপরে ইচ্ছা করলে পার্টিশন দেওয়া যায়, না দিলেও থাকা যাইব। আর নিচে 4 রুম করা যায় সর্বোচ্চ।
সর্বোচ্চ 4 রুম করা যায়। খুঁটিটা কি কাঠ?
খুঁটিটা লোহা কাঠ, আর 4-3।
কত বাই কত? তো আমরা কিন্তু মোটামুটি এই ঘরটাও ঘুরিয়ে দেখালাম, চাইলে নিচেও পার্টিশন দিয়ে আপনার নিতে পারবেন। এখন বাইরে গিয়ে আমরা এই ঘরের প্রাইসটা বলবো। তো সিরাজ ভাই, এতক্ষণ এই ঘরটা আমরা দেখলাম ফুল দেড়তলা, এটা মিক্স কাঠের ঘর, এটা প্রাইস কত?
এটা 3.5 লক্ষ টাকা হলে বিক্রি করতে পারবো। খুঁটি লোহা কাঠ, সামনের বেড়া সম্পূর্ণ লোহা কাঠ, দরজা লোহা কাঠ, 3.5 লক্ষ টাকা আমরা বিক্রি করতে পারবো। তারপর ভিডিও দেখে যদি আসে একটু ডিসকাউন্ট করা যাবো 10-20 হাজার।
আর এই ঘরটা যদি ফুল লোহা কাঠ দিয়ে নেয় ভাই, সেক্ষেত্রে
এই ঘরটা ফুল লোহা কাঠটা নিলে 4.5 লক্ষ টাকা পড়বো।
4.5 লক্ষ টাকা পড়বে। সেক্ষেত্রে সারা বাংলাদেশে অবশ্যই ডেলিভারি দিয়ে দিবেন।
অবশ্যই ডেলিভারি দিয়ে দিন।
ওকে, তো সিরাজ ভাই, আপনার কাছে যে ঘরগুলো ছিল আমরা কিছু স্যাম্পল দেখানোর চেষ্টা করলাম। এছাড়াও কিন্তু আসলে অনেক ঘর আছে, এক ভিডিওতে কিন্তু আসলে কখনোই কভার করা সম্ভব না।
না, অবশ্যই দিয়ে দিচ্ছি ঈদের পর।
ডেলিভারি দিয়ে দিয়েছেন অলরেডি। আপনার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে যাতে সবাই যোগাযোগ করতে পারে। এতক্ষণ কষ্ট করে সময় দিলেন সেজন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।